আমি এখন আছি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের নিচে।
আমি এখন আছি বাংলাদেশ সচিবালয় মেট্রো স্টেশনের নিচে।
আমি এখন মেট্রোতে করে মিরপুর দশ নাম্বার যাব।
আমি এখন মেট্রোতে করে মিরপুর দশ নাম্বার যাব।
তো মেট্রোতে যে কিভাবে টিকিট কাটতে হয়, কিভাবে জার্নি করতে হয়, এ টু জেড সব কিছু দেখাবো, মেট্রো দেখাবো।
তো মেট্রোতে যে কিভাবে টিকিট কাটতে হয়, কিভাবে জার্নি করতে হয়, এ টু জেড সব কিছু দেখাবো, মেট্রো দেখাবো।
তো এই লিফটটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা যারা সুস্থ পার্সন আছি তারাও আমরা এই লিফটটা ইউজ করি।
তো এই লিফটটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা যারা সুস্থ পার্সন আছি তারাও আমরা এই লিফটটা ইউজ করি।
যাই হোক, ব্যাপার না, এই লিফটটা একদিক দিয়ে ঢুকতে হয়, ব্যাক ফ্রন্ট সাইড দিয়ে ঢুকলে ব্যাক সাইড দিয়ে বের হইতে হয়।
যাই হোক, ব্যাপার না, এই লিফটটা একদিক দিয়ে ঢুকতে হয়, ব্যাক ফ্রন্ট সাইড দিয়ে ঢুকলে ব্যাক সাইড দিয়ে বের হইতে হয়।
যাই হোক, আমি প্রথমে ঢুকে হচ্ছে আমার মেট্রো কার্ডটা খুঁজতেছিলাম।
যাই হোক, আমি প্রথমে ঢুকে হচ্ছে আমার মেট্রো কার্ডটা খুঁজতেছিলাম।
তো দুঃখের বিষয় হচ্ছে দেখতেছিলাম আমার পার্সে মেট্রো কার্ডটা নাই।
তো দুঃখের বিষয় হচ্ছে দেখতেছিলাম আমার পার্সে মেট্রো কার্ডটা নাই।
তো ঢুকেই দেখলাম ইয়া মাহা সিরিয়াল, ও মাই আল্লাহ, আমি খুবই হতাশ হতাশ হয়ে এইটাই দেখলাম ছোট একটা লাইন, পাশের লাইনটা দেখলাম অনেক বড়, তাই আর কি আমি এই ছোট লাইনেই দাঁড়াইলাম।
তো ঢুকেই দেখলাম ইয়া মাহা সিরিয়াল, ও মাই আল্লাহ, আমি খুবই হতাশ হতাশ হয়ে এইটাই দেখলাম ছোট একটা লাইন, পাশের লাইনটা দেখলাম অনেক বড়, তাই আর কি আমি এই ছোট লাইনেই দাঁড়াইলাম।
তো আগে আগে দাঁড়ায় আর কি আমি আমার ভাঙতি খুচরা টাকাটা আর কি বের করে রাখলাম, কারণ আমি আর চার পাঁচ জনের পরেই হচ্ছে আমি টিকিট কাটতে যাব।
তো আগে আগে দাঁড়ায় আর কি আমি আমার ভাঙতি খুচরা টাকাটা আর কি বের করে রাখলাম, কারণ আমি আর চার পাঁচ জনের পরেই হচ্ছে আমি টিকিট কাটতে যাব।
তাই আর কি আমি আমার ভাঙতি টাকাটা বের করে রাখলাম যেন হচ্ছে বেশি একটা টাইম ওয়েস্ট না হয়।
তাই আর কি আমি আমার ভাঙতি টাকাটা বের করে রাখলাম যেন হচ্ছে বেশি একটা টাইম ওয়েস্ট না হয়।
তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে মেট্রোতে টিকিট কাটতে হয়।
তো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে মেট্রোতে টিকিট কাটতে হয়।
তো যারা যারা হচ্ছে নতুন আসবেন অবশ্যই ভাঙতি টাকা রাখবেন এবং হচ্ছে একটু নতুন টাকা রাখবেন যেন ওরা ঝামেলা না করে, কারণ পুরাতন টাকা দিলে দেখেন নিতে চায় না।
তো যারা যারা হচ্ছে নতুন আসবেন অবশ্যই ভাঙতি টাকা রাখবেন এবং হচ্ছে একটু নতুন টাকা রাখবেন যেন ওরা ঝামেলা না করে, কারণ পুরাতন টাকা দিলে দেখেন নিতে চায় না।
আমি আসলে অনেক পরিমাণ চেষ্টা করার পর হচ্ছে টাকাটা দিতে পারি।
আমি আসলে অনেক পরিমাণ চেষ্টা করার পর হচ্ছে টাকাটা দিতে পারি।
ইভেন হচ্ছে আমি দুইটা টিকিট কাটি, কারণ হচ্ছে আমার পিছনের যে ছিল সেও হচ্ছে মিরপুর দশ নম্বরে আসবে সচিবালয় থেকে, তাই দুইটা টিকিট কাইটা নেই, ওনার একটা দেই আমি একটা দেই।
ইভেন হচ্ছে আমি দুইটা টিকিট কাটি, কারণ হচ্ছে আমার পিছনের যে ছিল সেও হচ্ছে মিরপুর দশ নম্বরে আসবে সচিবালয় থেকে, তাই দুইটা টিকিট কাইটা নেই, ওনার একটা দেই আমি একটা দেই।
এতে কি হলো, সময় বাঁচলো।
এতে কি হলো, সময় বাঁচলো।
অনেকেই আছে একটু হিংসামি কইরা পিছনের যে থাকে একই গন্তব্যে যায় কিন্তু হচ্ছে টিকিট কাইটা দেয় না।
অনেকেই আছে একটু হিংসামি কইরা পিছনের যে থাকে একই গন্তব্যে যায় কিন্তু হচ্ছে টিকিট কাইটা দেয় না।
এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে।
এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে।
দেখেন ভাই কি পরিমাণ জ্যাম, আর লোকজনের এত পরিমাণ ভিড় ছিল এই কারণে, কারণ বিএনপির হচ্ছে সমাবেশ ছিল, যেই কারণে শাহবাগের ওই মেইন পয়েন্টের রাস্তা হচ্ছে ব্লক করা ছিল।
দেখেন ভাই কি পরিমাণ জ্যাম, আর লোকজনের এত পরিমাণ ভিড় ছিল এই কারণে, কারণ বিএনপির হচ্ছে সমাবেশ ছিল, যেই কারণে শাহবাগের ওই মেইন পয়েন্টের রাস্তা হচ্ছে ব্লক করা ছিল।
কারণ আমি যখন আসছিলাম তখন আমি চার ঘন্টা বইসা মিরপুর দশ নাম্বার থেকে সচিবালয়ে আসছিলাম, যেই জন্য হচ্ছে আমার খুবই খারাপ লাগছিল আর অনেক টাইম বইসা ছিলাম।
কারণ আমি যখন আসছিলাম তখন আমি চার ঘন্টা বইসা মিরপুর দশ নাম্বার থেকে সচিবালয়ে আসছিলাম, যেই জন্য হচ্ছে আমার খুবই খারাপ লাগছিল আর অনেক টাইম বইসা ছিলাম।
তাই ভাবলাম যে যাওয়ার সময় অ্যাটলিস্ট এই মেট্রোই হচ্ছে আমাদের শেষ ভরসা।
তাই ভাবলাম যে যাওয়ার সময় অ্যাটলিস্ট এই মেট্রোই হচ্ছে আমাদের শেষ ভরসা।
এই কারণে অনেক অনেক মানুষের হচ্ছে ভিড় ছিল।
এই কারণে অনেক অনেক মানুষের হচ্ছে ভিড় ছিল।
তো মেয়েদের হচ্ছে বগি আলাদা, ছেলেদের বগি আলাদা।
তো মেয়েদের হচ্ছে বগি আলাদা, ছেলেদের বগি আলাদা।
তো মেয়েদের জন্য হচ্ছে নির্দিষ্ট করে দুইটা বগি।
তো মেয়েদের জন্য হচ্ছে নির্দিষ্ট করে দুইটা বগি।
তো আমি এখন মেয়েদের বগির দিকেই হাঁটতেছিলাম।
তো আমি এখন মেয়েদের বগির দিকেই হাঁটতেছিলাম।
তো হাইটে আস্তে আস্তে অলমোস্ট দেখলাম যে আমাদের মেট্রো আসার সময় হয়ে গেছে, তাই আর কি সিরিয়ালে দাঁড়াইলাম মেট্রোতে ওঠার জন্য।
তো হাইটে আস্তে আস্তে অলমোস্ট দেখলাম যে আমাদের মেট্রো আসার সময় হয়ে গেছে, তাই আর কি সিরিয়ালে দাঁড়াইলাম মেট্রোতে ওঠার জন্য।
আর দেখতেছিলাম দুই সেকেন্ডের মধ্যেই আসলে আমাদের মেট্রোটা চলে আসবে।
আর দেখতেছিলাম দুই সেকেন্ডের মধ্যেই আসলে আমাদের মেট্রোটা চলে আসবে।
এখানে কিন্তু দেখায় কয়টা হচ্ছে বগি, ছয়টা বগি কয় মিনিটের মধ্যেই আসবে এবং হচ্ছে এইটার শেষ ডেস্টিনেশন কোথায় এইটাও লেখা আসে।
এখানে কিন্তু দেখায় কয়টা হচ্ছে বগি, ছয়টা বগি কয় মিনিটের মধ্যেই আসবে এবং হচ্ছে এটার শেষ ডেস্টিনেশন কোথায় এইটাও লেখা আসে।
আর সামনে যেই মেট্রোটা চলে গেল ওইটা হচ্ছে মতিঝিল যায়।
আর সামনে যেই মেট্রোটা চলে গেল ওইটা হচ্ছে মতিঝিল যায়।
ও এটা মতিঝিল যাওয়ার মেট্রোটা।
ও এটা মতিঝিল যাওয়ার মেট্রোটা।
আর আমাদের এই সাইড দিয়ে যে মেট্রোটা আসবে এটা একেবারে উত্তরাতে যাবে।
আর আমাদের এই সাইড দিয়ে যে মেট্রোটা আসবে এটা একেবারে উত্তরাতে যাবে।
তো কথা বলতে বলতে দেখতেই পারলেন আমাদের মেট্রো চলে আসছে।
তো কথা বলতে বলতে দেখতেই পারলেন আমাদের মেট্রো চলে আসছে।
তো বাকিটা ভাই মেট্রোতে ঢোকার পর দেখা যাবে যে আসলে কি পরিমাণ ভিড়।
তো বাকিটা ভাই মেট্রোতে ঢোকার পর দেখা যাবে যে আসলে কি পরিমাণ ভিড়।
আমি পুরা মানে দাঁড়ায়া দাঁড়ায়া আসছিলাম, ও হতাশ ভাই।
আমি পুরা মানে দাঁড়ায়া দাঁড়ায়া আসছিলাম, ও হতাশ ভাই।
আমি বাইক নিয়ে যাওয়ার সময় গেছিলাম, তারপর আমার চার ঘন্টা টাইম লাগছে।
আমি বাইক নিয়ে যাওয়ার সময় গেছিলাম, তারপর আমার চার ঘন্টা টাইম লাগছে।
কারণ হচ্ছে ওরা বিএনপির যেই লোকজন সমাবেশ করতেছিল তারা হচ্ছে যাইতে দিতেছিল না, এই জন্য হচ্ছে অনেক বেশি ভিড় ছিল, অনেক বেশি ভিড় ছিল, যেটা আসলে মুখ দিয়ে প্রকাশ করার মতো না।
কারণ হচ্ছে ওরা বিএনপির যেই লোকজন সমাবেশ করতেছিল তারা হচ্ছে যাইতে দিতেছিল না, এই জন্য হচ্ছে অনেক বেশি ভিড় ছিল, অনেক বেশি ভিড় ছিল, যেটা আসলে মুখ দিয়ে প্রকাশ করার মতো না।
আমি তো একদম চিপার মধ্যে অল্প একটু জায়গার মধ্যে দাঁড়ায় ছিলাম, কথা বলতে বলতে এখন আর কি আমি আমার গন্তব্যে চলে আসলাম।
আমি তো একদম চিপার মধ্যে অল্প একটু জায়গার মধ্যে দাঁড়ায় ছিলাম, কথা বলতে বলতে এখন আর কি আমি আমার গন্তব্যে চলে আসলাম।
তো এই মেট্রোর জন্য আসলে বুঝতে পারলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন কান্না করছিল।
তো এই মেট্রোর জন্য আসলে বুঝতে পারলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন কান্না করছিল।
অবশেষে বুঝতে পারলাম বিষয়টা।
অবশেষে বুঝতে পারলাম বিষয়টা।
যদি এই মেট্রোটা আসলে আমাদের না থাকতো, আজকে আমাদের পুরো অবস্থা তেরোটা বাজতো ভাই, বারোটা না তেরোটা বাজতো।
যদি এই মেট্রোটা আসলে আমাদের না থাকতো আজকে আমাদের পুরো।
আর মেট্রোর মধ্যে বৈশা বৈশা কিছু আপুদের সাথে গল্প করতেছিলাম, তারা বলতেছিল যে আজকের মেট্রোই হচ্ছে আমাদের শেষ ভরসা, মেট্রো না থাকলে আমাদের হচ্ছে একদম অবস্থা পুরা কাহিল হয়ে যাইত। কারণ হচ্ছে এই সচিবালয় থেকে যারা উত্তরা যাবে বা এগারো নাম্বার বারো নাম্বার যাবে তাদের অবস্থা খুবই শোচনীয় হয়ে যাইত, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছিলাম না। এখন হচ্ছে টিকিট পাঞ্চ করে বের হইতে হবে, পাঞ্চ করেই আবার মেট্রোর ভিতরে ঢুকতে হয়। তো এখন আমি আমার টিকিটটা পার্স থেকে ব্যাক বের করে নিলাম। এখন এই যে একটা এই যে কার্ড স্লট, ওইখানে একটা ফাঁকা জায়গা আছে, ওইখানে কার্ডটা দিয়ে দিবেন, দেন আপনাকে হচ্ছে এই কাউন্টার থেকে আর কি বের হইতে দিবে। যাই হোক, এই ছিল আজকে মেট্রোর ভিডিও। সবার কাছে কেমন লাগছে আমাদের মানে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।